সুপ্রিয় দর্শক, আজকে শহীদ মিনারে হাজার হাজার শিক্ষকের সমাবেশ এবং তাদের দাবি দাওয়া পূরণ না হওয়া নিয়ে তাদের মধ্যে যে অশান্তির সৃষ্টি হয়েছে, তাতে করে মনে হচ্ছে ইউনূসের পতন অতি শীঘ্রই হবে। এই শিক্ষকদের হাত ধরেই সেটার সূচনা হতে যাচ্ছে। কেন বলছি এই কথা? আপনারা জানেন, এই শিক্ষকরা ইউনূস ক্ষমতায় আসার পর অন্তত পক্ষে ৫ বার মাঠে নেমেছে। তাদেরকে সবসময় পুলিশ দিয়ে পেটানো হয়েছে এবং যেভাবে তাদের পর জল কামান, টিয়ার শেল বা রাবার বুলেট মেরে তাদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছে, সর্বশেষ আমরা দেখেছি গত পরশু এই যে রমনার ডিসি একজন শিক্ষককে পাজা কোলা করে নিয়ে যাচ্ছে, কতটা ভয়ঙ্কর দৃশ্য আমরা দেখেছি। যে শিক্ষকের হাতেই এই পুলিশ সদস্যরা আজকে তারা অফিসার হয়েছে, পুলিশ সদস্য হয়েছে, অথচ এই শিক্ষকদের এই যে ন্যায্য দাবি, তাদেরকে যে বেতন দেওয়া হয় তাতে করে জিনিসপত্রের যে দাম বৃদ্ধি পেয়েছে ইউনূসের সময়ে এই ১.৫ বছরে অন্তত পক্ষে রিপোর্ট যেটা বলছে ২২% ইনফ্লেশন হয়েছে, কিন্তু পক্ষান্তরে কিছু কিছু জিনিসের আমরা দাম 200% পর্যন্ত বেড়ে গেছে। কিন্তু সেই হিসেবে কি তাদের বেতন বেড়েছে? তাদের বেতন বাড়েনি, যার ফলে শিক্ষকরা বাধ্য হয়ে মাঠে নেমেছে। আপনারা যদি একটু দেখেন, হাজার হাজার মানুষ আজকে।
এই মুহূর্তে সকল বাধা অতিক্রম করে শাহবাগে এমপিওভুক্ত শিক্ষকরা পুলিশি বাধা অতিক্রম করে শাহবাগ ব্লকেডে শিক্ষকদের অবস্থান হচ্ছে। তাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বেলা ১টা ৪০ মিনিটের দিকে কিন্তু তারা শাহবাগ ব্লকেডের উদ্দেশ্যে শাহবাগে রওনা হয় এবং
অর্থাৎ এটা শহীদ মিনারে তাদের যখন হাজার হাজার মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়, আপনারা একটু দেখেন কত মানুষ। এবং এই সমাবেশ থেকে তারা ইউনূস তুই কবে যাবি এই স্লোগান পর্যন্ত দিয়েছেন। এবং গতকাল তুই দালাল, এই যে মঞ্জু এবি পার্টি এবং সাকি, তাদেরকেও তোপের মুখে পড়তে হয়েছে এই শিক্ষক নেতাদের সামনে। প্রকৃতপক্ষে তাদের দাবিটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে আপনারাই বিচার করুন, বর্তমান বাজারের যে অবস্থা, ইউনূস ক্ষমতায় আসার পরে যে হারে মূল্য বৃদ্ধি হয়েছে, তাতে করে তারা ২৫% দাম তাদের বেতন বৃদ্ধি করতে বলেছে। সেটা কোনোভাবেই অযৌক্তিক নয়, কারণ তারা আগে থেকেই কম বেতন পেত, এখন এই জিনিসপত্রের দাম এবং ইউনূসের কারণেই বেড়েছে এবং সেই জন্য তারা দাবিটা চাচ্ছে বাড়া হোক। তো এমত অবস্থায় তাদেরকে যে লাঠিপেটা করা, এটা আসলে কোনোভাবেই যুক্তিসঙ্গত হতে পারে না। আমি মনে করি এই তাদের যে লক্ষ লক্ষ ছাত্র বাংলাদেশে আছে, এই শিক্ষকদের সাথে একত্রে, তাদের সাথে একত্রে তাদের দাবিকে সমর্থন করা এবং তাদের দাবির প্রতি আদায় না হওয়া পর্যন্ত মাঠে নামা উচিত এই শিক্ষক ছাত্রদেরকে, এই শিক্ষকদের পাশে। এবং আপনারা আজকে জানেন সচিবালয়ে তাদের সাথে বৈঠক হয়েছে, সেখানে সরকারের সাথে তাদের কোনো সমঝোতা পৌঁছাতে পারেনি। ভিডিওটা আমরা একটু দেখি।
কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সকালে শিক্ষা উপদেষ্টার সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠকের পরও সমাধান না আসায় ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনরত শিক্ষকরা। লায়লা নওশীনের রিপোর্ট।
তিন দফা দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করা এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষকেরা। গত শনিবার শুরু হওয়া এ আন্দোলনে টানা ৫ দিনের মতো রাজপথে শিক্ষকরা, বন্ধ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষা কার্যক্রম।
প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, দাবি আদায় ছাড়া যাব না, যাব না।
বাংলাদেশে এখন 7 লক্ষ কোটি টাকা বাজেট তৈরি করি, 1% লাগে না শিক্ষকদেরকে জাতীয়করণ করতে।
প্রায় 6 লাখ শিক্ষক, একই দাবি আমাদের 20%।
লজ্জাবোধ করা উচিত যে শিক্ষকদের এই সামান্য দাবি তারা পূরণ করতে পারছে না।
জনাব আতাহার হাওলাদার, এই 5 দিন ধরে তারা যে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা অতীত 5বার রাস্তায় নেমেছে, কোনো ফল হয়নি। এবার সর্বশেষ তারা প্রতিজ্ঞা করে নেমেছে, দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না এবং তাদের সাথে কিছু কিছু জায়গায় তাদের ছাত্ররাও যোগ দিচ্ছে। তাহলে কি এখান থেকে কি ইউনূসের পতন শুরু হবে কিনা, আপনি কি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আপনি এইবারের যে আন্দোলনটা, এই আন্দোলনটা কিন্তু শিক্ষকরা আসলে গত প্রায় 7-8 মাস ধরেই করে যাচ্ছে। আপনি জানেন যে যে পরিমাণ বা যেভাবে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, ঘর ভাড়া বেড়েছে, তাদেরকে যে ঘর ভাড়া দেওয়া হয় মাসে 1500, এটা দিয়ে আসলে তাদের কিছুই হয় না। তো ওনারা যেটা দাবি করেছে যে 20% ঘর ভাড়া দেওয়ার জন্য বেতনের, এবং তিনটা যে দাবি, তিনটা দাবি কিন্তু সবাই একমত হয়েছে যে তিনটা দাবি যৌক্তিক। তো যৌক্তিক দাবির জন্য যখন তারা নেমেছে, আপনারা জানেন যে 12 তারিখে 13 তারিখে কি পরিমাণ অত্যাচার নির্যাতন এই শিক্ষকদের উপরে করা হয়েছে, অমানবিক, অমানসিক, এবং তাদেরকে কাঁদানে গ্যাস, টিয়ার গ্যাস এবং পুলিশের লাঠি পেটা, জামা কাপড় ছিঁড়ে ফেলা, আপনি এমন কোনো হেনস্থা নাই পুলিশ তাদেরকে করে নাই। যে শিক্ষকরা আমাদেরকে এই সমাজে মানুষ হিসেবে গড়ে তোলে, ছাত্রদেরকে মানুষ হিসেবে গড়ে তোলে, সেই শিক্ষকদের উপরে এইভাবে নির্মম হামলা, অত্যাচার, এবং আজকে আবার সরকারের সেই বাটপাড়ি। আমি তো মনে করি যে আমি যদি একজন প্রকৃত ছাত্র হয়ে থাকি শিক্ষকদের, তাহলে আজকে সারা বাংলাদেশের যেসব ছাত্ররা আছে, হাই স্কুল বা এমপিভুক্ত, নন এমপিভুক্ত যে ছাত্ররা আছে, তাদের উচিত এই শিক্ষকদের আজকে পাশে দাঁড়ানো। কারণ আমরা দেখেছি এই 24-এ কিন্তু ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সরকার পতন করে নতুন বাংলাদেশ করার কথা বলা হয়েছে। এবং আমি মনে করি আজকে যদি শিক্ষকদের পাশে ছাত্ররাও নেমে আসে, তাহলে অবশ্যই তাদের দাবি আদায় হবে এবং তাদের দাবি মানতে বাধ্য হবে। যদি দাবি মানতে বাধ্য না হয় বা না মানে, তাহলে প্রয়োজনে ইউনূসকে হটিয়ে তাদের দাবি আদায় করার সুযোগ আছে। আমি মনে করি এটা এখন ছাত্রদের উচিত তাদের এই সময় আসার। আমরা এই ভিডিওটাতে ছাত্রদের দাবি এবং এর পরবর্তীতে এর আরো যেটা ঘটনা হয়েছে সেই বিষয়ে যদি আরো একটু জানি যে এই সরকারের সাথে আলোচনা হওয়ার পরে সরকার কি বলেছে, কেন আলোচনা হয়নি এবং আন্দোলন কেন চলবে, আমরা আরো একটু দেখতে পারি।
সমস্যা সমাধানে সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন শিক্ষক নেতারা।
হ্যাঁ বলেন।
সেখানে ২০ শতাংশের জায়গায় ৫% বাড়ি ভাড়া বাড়ানোর কথা বলেন শিক্ষা উপদেষ্টা।
আমরা এমন কোনো কিছু কমিট করে যেতে চাই না যেটা পরবর্তী সরকারের জন্য একটা বড় রকমের ঝামেলা হবে। যৌক্তিকতা তো অনস্বীকার্য। কাজে এখন যেখানে টাকা নেই সেখানে আমাদের পক্ষে এর থেকে বেশি দেওয়া সম্ভব হচ্ছে না।
উপদেষ্টার সাথে বৈঠক ফলপ্রসূ না হওয়ায় আবারও শহীদ মিনারে ফিরে আসেন ক্ষুব্ধ শিক্ষকরা।
কারণ আলোচনার মধ্যে উভয় পক্ষকে ছাড় দিতে হয়, কিন্তু উনি গতকালকে যেই প্রস্তাব দিয়েছেন এখান থেকে এক চুল পরিমাণ ছাড় দেয় নাই। সুতরাং উপদেষ্টা মহোদয়, আপনি আলোচনা করেন নাই, আলোচনার নামে আইওয়াস করে প্রহসন করেছেন 6 লক্ষ শিক্ষকদের সাথে।
হ্যাঁ, এই যে কথাটা উনি বলেছে, দেখেন মানে 5% শিক্ষকদের টাকা দেওয়ার ব্যাপারে তাদের এত গড়িমসি, আমাদের বাংলাদেশ সরকারদের এত গড়িমসি কেন? ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে শিক্ষকদের জন্য সর্বোচ্চ সম্মান থাকে, সর্বোচ্চ বেতন থাকে, অথচ আমাদের, আপনি জানেন আমাদের দেশের শিক্ষকরা কি মানবতার জীবনযাপন করে তারপর ছাত্রদেরকে পড়াশোনা করে। সেখানে তারা যৌক্তিক দাবি করেছে, যেভাবে ঘর ভাড়া বেড়েছে সেক্ষেত্রে 20% কোনো বিষয় না, এটা সরকার যে কোনো ভাবে ম্যানেজ করতে পারে। আমরা এই যে আমাদের দেশে নপুংসক সেনাবাহিনীর পিছনে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা খরচ করতেছি, কিন্তু শিক্ষকদের পিছনে ওনারা কিন্তু যৌক্তিক বলেছে যে 1% বাজেটও যদি এই শিক্ষকদের জন্য থাকে তাহলে কিন্তু শিক্ষকদের জীবন মানের উন্নতি অনেক করা যায়। তো আমি মনে করি যে ছাত্রদেরকে আজকে এই শিক্ষকদের পাশে দাঁড়িয়ে অস্ত্র কেনা বাদ দিয়ে, সন্ত্রাসী কর্মকাণ্ড বাদ দিয়ে শিক্ষকদের পাশে দিয়ে শিক্ষকদের যৌক্তিক দাবি আদায় করে সাহায্য করা এবং শিক্ষা পরিবেশ ফিরিয়ে এনে ছাত্ররা যাতে আরো ভালো পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থাটা আসলে দেশে নিয়ে আসা, এবং শিক্ষকরা যদি ভালো থাকে ছাত্র সমাজ ভালো থাকবে, এটা আমার বিশ্বাস। তবে ছাত্ররা যদি নামে, আমি মনে করি yunus যদি এখানে ভুল করে, ইউনূসের জন্য এটা হবে শেষ পেরেক।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। আমি আপনার সাথে একমত। সুন্দর একটা যৌক্তিক একটা কথা তুলে ধরেছেন। এই যে 27,000 কোটি টাকার যুদ্ধ বিমান কিনছেন, 74,000 কোটি টাকা দিয়ে পাকিস্তান থেকে অস্ত্র কিনছেন, অথচ এই শিক্ষক যে মানুষ করার কারিগর, তাদের এই সামান্য চাওয়াটুকু, যৌক্তিক চাওয়াটুকু আপনারা পূরণ করতে পারছেন না। এই সেনাবাহিনীর পিছনে কার সাথে যুদ্ধ করবে? এই 27,000 কোটি টাকা, 74,000 কোটি টাকা প্রতি বছর 50-60 হাজার কোটি টাকা তাদের পিছনে।
এই আজাদ ভাই, এই অস্ত্র কিনে, এই বিমান কিনে আমি কার সাথে যুদ্ধ করব? আমি যদি আজকে ভারতের সাথে যুদ্ধ করি, আমি কি ভারতের সাথে পারবো? আমার চাই তিন দিকে ভারত, চারদিকে ভারত, আমি ভারতের সাথে যুদ্ধ করে কি পারবো? তাহলে আমি এই যে অস্ত্রের পিছনে আমি ছুটতেছি, আমি এত টাকার অস্ত্র কিনতেছি, শিক্ষকদের, যেখানে মানুষ গড়ার কারিগরদের আমরা টাকা বেতন দিচ্ছি না, মানবতার।
না, এটা হলো এই 27,000 কোটি টাকা, 74,000 কোটি টাকা, এগুলো হলো কমিশন বাণিজ্য। এখানে ধরেন 4 ভাগের 3 ভাগই yunus গংদের পকেটে ঢুকবে, যার কারণে তারা এগুলো কেনাকাটা করছে। আর এক ভাগ ঢুকবে হলো এই কুলাঙ্গার সেনাবাহিনীর পকেটে, যার কারণে তারা শিক্ষকদের মেরে, ছাত্রদেরকে মেরে তারা রাষ্ট্রের টাকা লুটপাট করায় ব্যস্ত হয়ে গেছে। তাই সবার কাছে আহ্বান, প্রিয় ছাত্রছাত্রী ভাইরা বোনেরা, আপনারা শিক্ষকদের পাশে দাঁড়ান, আমাদের বলেন আমাদের অস্ত্র নয়, আমাদের খাতা কলম, শিক্ষকের বেতন চাই। এই হোক আমাদের প্রতিপাদ্য আজকের স্লোগান। ধন্যবাদ সবাইকে আবারও পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।